জাতীয় সড়ক কর্তৃপক্ষের জরুরি ঘোষণা। সমস্ত জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ন্যাশনাল হাইওয়ে একশো সতেরো নতুন এনএইচ বারো প্রসারণ ও শক্তি বৃদ্ধির কাজ শীঘ্রই শুরু হতে চলেছে। তাই রাস্তার দুপাশে অবস্থিত সরকারি জমিতে যে কোনো ধরনের অবৈধ দখলদারি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বর্তমানে এক বারো দু হাজার পঁচিশ থেকে একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত জাতীয় সড়কের উপর অবৈধ দখল শনাক্তকরণ ও অপসারণের বিশেষ অভিযান কার্যক্রম চলমান রয়েছে। এই কারণে ন্যাশনাল হাইওয়ে একশো সতেরো এর সরকারি জমিতে থাকা সকল বেআইনি দখল ও অঅনুমোদিত স্থাপনা অবিলম্বে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে যে কিছু অঅনুমোদিত নির্মাণ সামগ্রীর ব্যবসা ও মালামাল ওঠানামার কার্যকলাপ সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যার ফলে পথচারী ও যানবাহন চলাচলে বিঘ্ন এবং দুর্ঘটনার আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। এই ধরনের বেআইনি কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সরকারি জমি নির্ধারিত সময়ের মধ্যে দখলমুক্ত না করা হলে কর্তৃপক্ষ আইন আনুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং উচ্ছেদ অভিযান পরিচালিত হবে, যার সমস্ত দায় দায়িত্ব দখলদারদের উপর বর্তাবে। সড়ক পরিষ্কার, নিরাপদ ও যান চলাচল নির্বিঘ্ন রাখতে সকলের আন্তরিক সহযোগিতা কাম্য। জাতীয় সড়ক কর্তৃপক্ষ।